তিনি আল্লাহ, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি আকাশ হতে পানি বর্ষণ করেন, তা দিয়ে তোমাদের জন্য ফলমূল উৎপাদন করেন, যিনি জলযানকে তোমাদের অধীন করেছেন যাতে তাঁর বিধানে তা সমুদ্রে বিচরণ করে, এবং যিনি নদীসমূহকে তোমাদের অধীন করেছেন। তিনি অধীন করেছেন আবর্তনশীল সূর্য ও চন্দ্রকে, এবং তোমাদের অধীন করেছেন রাত ও দিনকে, এবং তোমাদের যা প্রয়োজন তিনি তা দিয়েছেন। তোমরা আল্লাহর অনুগ্রহ গণনা করলে ওর সংখ্যা নির্ণয় করতে পারবে না। মানুষ অবশ্যই অত্যাচারী, অকৃতজ্ঞ। সূরা ইব্রাহিম আয়াত বত্রিশ, তেত্রিশ এবং চৌত্রিশ। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন।